কোরআনে কারীম তেলাওয়াত করার সময় কি করবেন? মিসওয়াক করবেন। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস রয়েছে, তাতে রয়েছে ফাতাহিরু আফওয়াকুম লিল কোরআন, তিনি বলছেন তোমরা মিসওয়াক করো আর তোমাদের মুখের ভিতরকে পাক পবিত্র করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে। অর্থাৎ কোরআনে কারীম যখন তেলাওয়াত করবে তখন তোমাদের মুখে যেন দুর্গন্ধ না থাকে, হ্যাঁ, মুখটা যেন পরিষ্কার থাকে। হাদিস ইবনে খুজাইমাতে রয়েছে বেসানাদিন জাইয়্যিদ, উত্তম সূত্রে বর্ণিত হয়েছে। 6 নম্বর ক্ষেত্র হচ্ছে ইনদা দুখুলিল মানজিল, বাড়িতে যখন ঢুকবেন, আপনি যখন আপনার নিজের বাড়িতে ঢুকবেন, বিশেষ করে যেখানে আপনার পরিবার আছে, আপনার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, হ্যাঁ, বা বাপ মাই আছে, কিন্তু তাদের কাছাকাছি বসে একসাথে খাবেন, জি বসবেন। বিশেষ করে বিবাহিতরা ভালো করে মুখস্থ করেন। জি, আপনি চান যে আপনার স্ত্রী খুব সেজে থাক, আর আপনার মুখের কাছে আপনার স্ত্রী মুখ নিয়ে আসতে পারে না, বলতেও পারে না, হ্যাঁ, উভয় সংকটে, কিছু বললে গরম হয়ে যাবে আর জুলুম অত্যাচার চালাবে, আর এর মুখের গন্ধে বিছানায় শুইতে পারে না, থাকতেও পারে না আপনার পাশে। তা আপনি যেমন চান যে আপনার স্ত্রী সেজে থাক, সুন্দরী হয়ে থাক আর ইত্যাদি ইত্যাদি, ওইরকম ও সেও চায়, সেও মানুষ, সেও চায় যে আমার পুরুষটা একটু স্মার্ট থাকে। স্মার্ট মানে এই না যে হারাম টাকনা নিচে কাপড় পরবেন, স্মার্ট জায়েজ স্মার্ট হওয়া যেতে পারে। কথা বোঝা গেছে? জায়েজ স্মার্ট হবেন আপনি, জি, ইসলামিক লেবাস পোশাক পরে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। জি, বগলে 6 মাস ধরে চুল কাটেন না। আমাদের দেশে যত দাড়ি মুন্ডা লোক দেখবেন, ইল্লা মাশাআল্লাহ, যত শিক্ষিত দুনিয়ার শিক্ষিত দেখবেন, তাদের বগলের খোঁজ খবর নিয়ে দেখিয়েন, 6 মাস 1 বছর কাটিয়ে যায়, নোংরা হয়ে আছে। কেন আপনার স্ত্রীর অরুচি হয় না দেখলে এইরকম করলে? আউযুবিল্লাহ, সেটা কাটাও তৌফিক হয় না। আর ডেলি অফিসে আসলে সেভ দাড়ি সেভ না করলে অফিসে আসা যায় না। বিকৃত রুচি, একবারে রুচি বিকৃত হয়ে গেছে। যখন বাড়িতে ঢুকবেন, মা আয়েশা রাদিয়াল্লাহু বলছেন, আন্না নবী কানা ইযা ইয়াবদাউ ইযা দাখালা বাইতাহু বিসওয়াক, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজ বাড়িতে প্রবেশ করতেন তখন প্রথম কি কাজ করতেন? ইয়াবদাউ বিসওয়াক, প্রথম কাজ মিসওয়াক। বাড়িতে ঢুকে খেতে দাও, চা দাও, পানি দাও, হ্যাঁ, অথবা স্ত্রীকে আদর কর, না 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 না, আগে মিসওয়াক করে মুখটা পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, কি জানি বাইরে থেকে আসার ওই সময় হঠাৎ করে প্রথম চোটেই যদি স্ত্রীর অরুচি হয়ে যায় তাহলে চরিত্রের অবনতি ঘটতে পারে। আপনি এটাকে হালকা মনে করে নেবেন না। জি হ্যাঁ, স্ত্রী যদি আপনার মনে আপনাকে মনোপুত না পায় তাহলে তার চরিত্রে পদস্খলন ঘটতে পারে। আর আপনি ঠিক ওইরকম পুরুষের ক্ষেত্রে, পুরুষ যদি স্ত্রীকে ওইরকম না পায়, মানসিক দিক থেকে শান্তি পাচ্ছে না, শারীরিক দিক থেকে শান্তি পাচ্ছে না, বা কথা আচার আচরণে শান্তি পাচ্ছে না, তখন সে অন্য পথ খুঁজবে না, হারামে লিপ্ত হবে। আর এগুলি হচ্ছে অধিকাংশ পরিবারে।
হাদিস সহিহ মুসলিমের। 7 নম্বর সপ্তম ক্ষেত্র, ইনদাল ইহতেদারি, যখন মৃত্যুর মুহূর্ত উপস্থিত হবে তখন ওই মুমূর্ষ ব্যক্তি যে একবারে দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছে তাকে মিসওয়াক করাতে হবে। সে হয়তো করতে পারবে না, কিন্তু তাকে মিসওয়াক করিয়ে দেন। যদি করতে পারে তো ভালো কথা, হুঁশ আছে, মিসওয়াক দেন, করুক নিজেই। যদি না করতে পারে একটু মিসওয়াক ঘষা দিবেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে উত্তম অবস্থায়, পরিষ্কার পরিচ্ছন্ন মুখ নিয়ে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই মর্মে হাদিস রয়েছে বুখারী মুসলিমে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় ছিলেন আর আব্দুল্লাহ বিন উমর মিসওয়াক করতে করতে এসেছে বা মিসওয়াক একটা নিয়ে এসেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় একটু তাকাচ্ছে, একটু খেয়াল হচ্ছে মিসওয়াকের দিকে তাকাচ্ছে। মা আয়েশা চালাক মানুষ, বুঝতে পেরেছে যে মিসওয়াকের দিকে তাকাচ্ছেন তার মানে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে আগ্রহী। তখন মিসওয়াকটাকে তার কাছ থেকে নিয়ে আবার অসুস্থ মানুষ একবার শেষ অবস্থায় চিবাতে হয়তো পারবেন না, শক্ত, নিজে চিবিয়ে দিলেন, চিবিয়ে দিয়ে নরম করে দিয়ে তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দিয়ে দিলেন। মিসওয়াক করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কাজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিসওয়াক করা, এই মিসওয়াক করেছেন। জি, এর থেকে এই মিসওয়াকের গুরুত্ব বোঝা যায়। আর এতে থেকে আরো বোঝা যায় যে একজনের চিবা মিসওয়াক রুচি থাকলে আরেকজন করতে পারে, হ্যাঁ, বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারে। স্বামী চিবিয়ে দিল স্ত্রী মিসওয়াক করছে, বা স্ত্রী চিবিয়ে দিল স্বামী করছে, কোনো অসুবিধা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আরো প্রমাণ করে এটা ভালোবাসার প্রমাণ, যে ভালোবাসা আবার স্ত্রীর সাথে আছে, বা পরস্পরকে আপনি ভালোবাসেন, এটার বাস্তব প্রমাণ যে তার চিবানো মিসওয়াক, হ্যাঁ, তার মুখের ভিতরে গেছে মিসওয়াক, সেই মিসওয়াক ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। জি হ্যাঁ।